আসসালামু আলাইকুম। হৃৎপিন্ড, দি heart. Heart আমাদের শরীরের এমন একটা ইম্পর্টেন্ট অঙ্গ, তুমি চিন্তা করো, যেটি জন্ম থেকেই চলতেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত চলবে। আমাদের শরীরে তিন ধরনের পেশি থাকে, একটিকে বলা হয় ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং অন্যটি হচ্ছে হৃৎপেশি। তো হৃৎপেশি হচ্ছে স্পেসিফিক একটা স্পেশাল টাইপের পেশি যেটা সব সময় কন্টিনিউয়াসলি চলতে থাকে। তো আজকে আমরা সেই heart সম্পর্কে আলোচনা করব। দেখো, হৃৎপিণ্ডকে আমরা মেনলি চারটা ভাগে ভাগ করি। প্রথম এই চারটা ভাগে ভাগ করা হয় হচ্ছে সেপ্টাম দিয়ে, অর্থাৎ হৃৎপিণ্ডের পেশি যাকে বলা হয় প্যাপিলারি পেশি বা প্যাপিলারি মাসেল। এই যে মাংসপেশি যেগুলো দেখতে পাও এগুলোকে বলা হয় প্যাপিলারি পেশি। আর এই প্যাপিলারি পেশিকে বিভিন্ন সেপ্টাম, সেপ্টাম মানে হচ্ছে বিভেদক, যারা এই সেপ্টাম দিয়ে চার ভাগে ভাগ হয়, নিচে দুইটা আর উপরে দুইটা। এখন এই উপরের দুইটাকে আমরা বলি অলিন্দ, অর্থাৎ ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় এবং বাম নিলয়। উপরের দুইটা অলিন্দ, নিচের দুইটা নিলয়। সো সিম্পলি দুইটা অলিন্দের মাঝে থাকবে আন্ত অলিন্দ পর্দা, দুইটা নিলয়ের মাঝে থাকবে আন্ত নিলয় পর্দা, এবং দুইটা অ্যাট্রিয়াম এবং দুইটা ভেন্ট্রিকল, অর্থাৎ দুইটা অলিন্দ দুইটা নিলয়ের মাঝে থাকবে অ্যাট্রিওভেন্ট্রিকুলার সেপ্টাম বা অলিন্দ নিলয়ের বিভেদক পর্দা। এখন তুমি খেয়াল করবা যে এই যে চিত্রটি, এই চিত্রে যদি আমি ডান পাশকে খেয়াল করি তো দেখবা ডান পাশটা হচ্ছে নীল কালার, ব্লু কালার, এবং বাম পাশটা হচ্ছে রেড কালার। তার কারণ কি? হৃৎপিণ্ডের ডান পাশ ইউজুয়ালি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে পরিবহন করে এবং হৃৎপিণ্ডের বাম পাশ ইউজুয়ালি অক্সিজেন যুক্ত রক্তকে পরিবহন করে। কিভাবে? ডান অলিন্দ যেটি আছে সেটি দেখো, এটি হচ্ছে নিম্ন মহাশিরা এবং এটি হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা। এই দুইটা শিরাপথে, মহাশিরাপথে, নিম্ন মহাশিরা দিয়ে আমাদের হৃৎপিণ্ড থেকে নিচের অংশের সমস্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এবং ঊর্ধ্ব মহাশিরা দিয়ে হৃৎপিণ্ডের থেকে উপরের অংশের সমস্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে প্রবেশ করে। এখন ডান অলিন্দে প্রবেশ করার পরে যখন সমস্ত ডান অলিন্দ এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দিয়ে ফুল হয়ে যায়, তখন ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝে এই যে কপাটিকা, এই যে ভালভ দেখতে পাও, এই ভালভটার নাম হচ্ছে ট্রাইকাসপিড ভালভ। তখন এই ট্রাইকাসপিড ভালভটা খুলে যায়। খুলে গেলে তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলা ডান অলিন্দ থেকে ডান নিলয়ের ভিতরে প্রবেশ করে।
এখন ডান নিলয়ের ভিতরে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দিয়ে যখন ফুল হয়ে যাবে, তখন এই রক্তের প্রেশারের কারণে ডান নিলয়ে থাকে আমাদের পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী। এই ফুসফুসীয় ধমনীর কাজ কি? সে হচ্ছে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে নিয়ে সোজা চলে যাবে কোথায়? ফুসফুসে। তার নামই হচ্ছে ফুসফুসীয় ধমনী। সো সে অবভিয়াসলি যাবে কোথায়? ফুসফুসে। ফুসফুসে সে কি জন্য যাবে? এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, সে এটিকে নিয়ে ফুসফুসে গিয়ে ছেড়ে দিবে। ছেড়ে দিয়ে ফুসফুস থেকে ওই রক্তটি আবার অক্সিজেন যুক্ত রক্তকে গ্রহণ করবে। এখন দেখো, যেহেতু এখানে ফুসফুসীয় ধমনী, তাই এইখানে যে কপাটিকাটি থাকবে সেই কপাটিকাকে আমরা বলবো ফুসফুসীয় কপাটিকা বা পালমোনারি কপাটিকা। এখন লাংসে যখন যায়, তখন রক্তটি যখন বিশুদ্ধ হয়ে যায়, অক্সিজেন যুক্ত হয়ে যায়, তখন এই অক্সিজেন যুক্ত রক্ত আবার পালমোনারি শিরাপথে চলে আসে কোথায়? আমাদের বাম অলিন্দে। তাহলে তুমি খেয়াল করো যে এখানে শিরা পরিবহন করে অক্সিজেন যুক্ত রক্ত, আর এখানে ধমনী পরিবহন করে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। This is the anomaly. অর্থাৎ আমাদের শরীরের সমস্ত ধমনী অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করলেও পালমোনারি ধমনী ব্যতিক্রম। আমাদের শরীরের সমস্ত শিরা দেখা যায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করলেও পালমোনারি শিরা ডিফারেন্ট। এখন অক্সিজেন যুক্ত রক্ত আমার সবাই চলে আসলো কোথায়? বাম অলিন্দে। বাম অলিন্দে আসার পরে যখন বাম অলিন্দ প্রেসারাইজড হবে, যখন ফুল হবে, তখন বাম অলিন্দ আর নিলয়ের মাঝে এই যে কপাটিকা, তাকে বলা হয় বাইকাসপিড কপাটিকা, এটি তখন ওপেন হবে। ওপেন হয়ে এই রক্ত তখন প্রবেশ করবে বাম নিলয়ে। তখন বাম নিলয় যখন প্রেসার পাবে, তখন বাম নিলয় থেকে অ্যাওয়ার্টার মাধ্যমে, অ্যাওয়ার্টা মানে হচ্ছে মহাধমনী, এই মহাধমনীতে থাকে হচ্ছে যে কপাটিকা, তাকে আমরা বলবো অ্যাওয়ার্টিক কপাটিকা। তখন এই অ্যাওয়ার্টিক কপাটিকাটা প্রেসারাইজড হবে, সে তখন চাপ খাবে। চাপ খাওয়ার পরে এটি যখন খুলে যাবে, তখন সমস্ত অক্সিজেন যুক্ত রক্ত চলে যাবে এই মহাধমনীর ভিতরে, এবং এই মহাধমনীর পথেই এই রক্ত তখন আমাদের সমস্ত শরীরে সাপ্লাই দিবে। এভাবেই কিন্তু আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তের বিনিময় ঘটে। এখন এই রক্ত পরিবহন হওয়ার পরে তখন কি ঘটনা ঘটবে, আমরা একটু সাইকেলটাকে ফুল করি। দেখো, ধরো এই রক্ত এখন চলে গেছে আমাদের শরীরের প্রত্যেকটা কোষে। আমাদের প্রত্যেকটা কোষেই দরকার কি? অক্সিজেন, তাই না? আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় প্রত্যেকটা কোষের ভিতরে যে খাদ্যবস্তু থাকে সেগুলা অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়। জারিত হয়ে সেখানে উপজাত হিসাবে বা বর্জ্য হিসাবে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড।
এখন এই অক্সিজেন কিন্তু যাওয়া লাগবে প্রত্যেকটা সেলের ভিতরে। এখন প্রত্যেকটা সেলে অক্সিজেন গেল, যাওয়ার পরে এই অক্সিজেনের উপস্থিতিতে সেখানে খাদ্যবস্তু জারিত হলো, হওয়ার পর সেখানে যে কার্বন ডাইঅক্সাইডটি তৈরি হলো, এই কার্বন ডাইঅক্সাইডটি কিন্তু আবার কৈশিক নালিকার মাধ্যমে, যেটি আমরা অন্য একটি লেকচারে আলোচনা করব কৈশিক নালিকা সম্পর্কে, এই কৈশিক নালিকার মাধ্যমে আবার এই কার্বন ডাইঅক্সাইডটা রক্তে ফিরে আসে, আবার এই অক্সিজেনটা এই কোষের মধ্যে চলে যায়। তাহলে দেখো এখানেও কিন্তু আমরা ফুসফুসের মতোই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় করছি, তবে একদম ব্যতিক্রম ভাবে। এখন দেখো তো এই কৈশিক নালিকার ভিতরে সমস্ত কার্বন ডাইঅক্সাইড চলে আসলো। এখন এই কৈশিক নালিকা এই কার্বন ডাইঅক্সাইড গুলোকে নিয়ে দেখা যায় প্রথমে হচ্ছে ভেনিউল, তারপর হচ্ছে ভেইন, তারপর হচ্ছে এই সুপিরিয়র ভেনা কেভা বা ইনফেরিয়র ভেনা কেভা, অর্থাৎ শিরা উপশিরা থেকে শুরু করে সবচেয়ে বড় এই মহাশিরা পথে আবার সেগুলোকে এই ডান অলিন্দে ফিরিয়ে দিল। এভাবেই কিন্তু আমাদের সমস্ত শরীরের ভিতরে সার্কুলেশন চলতে থাকে। তো হৃৎপিণ্ড সম্পর্কে আজকে এই পর্যন্তই। Thank you so much.